হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হলো, এটা একটা বক্স, এটাতে একটা গিফট রাখা ছিল, এটাতে একটা গিফট ছিল, সেই গিফটেরই বক্স এটা। এই বক্সটা দিয়ে আমি কিছু বানাবো। তো কি বানাই তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে কি বানাতে চলেছি আমি এই বক্সটা দিয়ে। তো পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এবার বক্সটাকে আমি ব্লেডের সাহায্যে আমি সুন্দর করে কেটে নেব। সুন্দর করে না কাটলে, ছোট করে না কাটলে কিন্তু আমি যে কাজটা করতে যাব সেটা করতে পারবো না। তার জন্য আমি কাগজটাকে কেটে নিচ্ছি। কাগজটা না প্রচণ্ড পুরু ছিল, যার জন্য ব্লেড টানতে অনেকটাই অসুবিধা হচ্ছিল কাগজটা পুরু থাকার কারণে। ফাইনালি আমি কাগজটা কেটে নিয়েছি এইভাবে। তারপর আমি একটা পেন্সিলের সাহায্যে আমি পেন্সিল আর একটা সুতোর সাহায্যে, কাঁথা সেলাই করা সুতো এটা, সুন্দর করে আমি গোল করে নিয়েছি। গোল করে আমি কেটেও নিয়েছি। কেটে নেওয়ার পর আমি সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি। আমার ডিজাইন অনুযায়ী আমি কেমন ধরনের ডিজাইন করব আমি তেমনই সুন্দর করে গোল করে নিয়ে ডিজাইন করে নিয়েছি। তারপরে এরকম লাগছিল। আমি আমার ইচ্ছে মতো ডিজাইন করেছি। কেমন হয়েছে ডিজাইনটা? তারপর আমি আমার কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে কাজটা রেডি করেছি। কেমন লাগছে এবার দেখতে কমেন্টে জানাবেন সবাই।
তো কাজটা আমার ফাইনালি রেডি। কেমন হয়েছে আপনারা জানাবেন অবশ্যই। আর আজ জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা, তাই আপনাদের সকলকে জানাই উল্টো রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা খুব সাবধানেই রথমেলা উপভোগ করুন। সাবধানে এই কারণেই বললাম, অনেক অনেক জায়গায় অনেক দুর্ঘটনা ঘটছে, তার জন্য আপনারা খুব সাবধানেই, যারা যারা রথমেলায় যাবেন খুব সাবধানে থাকবেন। এবং আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ।